সাভারের গণবিশ্ববিদ্যালয় মানে গবিতে কিছুদিন আগেই কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন হয়ে গেল, গকসু নির্বাচন যাকে বলে।
হ্যাঁ, ফলাফলও এসে গেছে।
ঠিক, কিন্তু শুধু ফলাফল না, এর সাথে আরও কিছু বিষয়, মানে কিছুটা দাবি, কিছুটা বিতর্ক জড়িয়ে আছে মনে হচ্ছে। আর এটা তো শুধু একটা ঘটনা না, তাই না? এর ঠিক আগেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে মানে ডাকসু আর জাহাঙ্গীরনগরে জাকসু নির্বাচন হয়েছে।
হ্যাঁ, আর সেখানকার ফলাফল নিয়েও কিন্তু বেশ আলোচনা চলছে।
একদম। তো আমাদের হাতে তিনটে নির্বাচন নিয়ে কিছু খবর আছে রিপোর্টের মতো, আর একটা ফেসবুক পোস্টও আছে। আজকে আমরা এগুলো একটু নেড়েচেড়ে দেখব, বোঝার চেষ্টা করব যে ঠিক কি ঘটল আর ছাত্র রাজনীতির হাওয়া কোন দিকে বইছে, অন্তত এই সূত্রগুলো থেকে কি বোঝা যায়। তাহলে একদম লেটেস্টটা দিয়ে শুরু করি। গণবিশ্ববিদ্যালয়ের গকসু নির্বাচন, অফিসিয়াল রেজাল্ট যেটা বলছে, ভিপি হয়েছেন ইয়াসিন, জিএস রায়হান আর এজিএস শামিউল। নির্বাচন কমিশন এটাই জানিয়েছে। কিন্তু গল্পটা কি এখানেই শেষ?
এখানেই আসলে একটা অন্য মোড় আছে। ফল ঘোষণার প্রায় সাথে সাথেই, মানে বৃহস্পতিবার মাঝরাতের দিকে, বাংলাদেশ ইসলামী ছাত্রশিবিরের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম তার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে একটা পোস্ট দেন।
ও আচ্ছা, কি লিখেছেন তিনি?
তিনি দাবি করেছেন যে গকসুতে নতুন যে জিএস আর এজিএস নির্বাচিত হয়েছেন, মানে মো রায়হান খান আর সামিউল হাসান শোভন, এরা দুজনই নাকি ছাত্রশিবির সমর্থিত প্যানেলের প্রার্থী হিসেবে জিতেছেন।
বলেন কি! মানে অফিসিয়াল ফলাফলে যারা জিতেছেন বলছেন, তাদেরকেই শিবির নিজেদের সমর্থিত প্রার্থী বলছে?
হ্যাঁ, ঠিক তাই। পোস্টে কিন্তু নির্দিষ্ট করে দুজনের নাম, এমনকি তাদের ডিপার্টমেন্টও উল্লেখ করা হয়েছে। জিএস পদে পশু চিকিৎসা ও প্রাণীবিজ্ঞান অনুষদের রায়হান খান আর এজিএস পদে মেডিকেল ফিজিক্স ও বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের সামিউল হাসান শোভন।
ইন্টারেস্টিং। ভিপি পদ নিয়ে কিছু বলেননি? শুধু জিএস আর এজিএস?
না, এই পোস্টে অন্তত ভিপি পদের ব্যাপারে কোনো দাবি দেখা যায়নি। শুধু এই দুটো শীর্ষ পদের কথাই বলা আছে। এটা মানে কেন শুধু এই দুটো পদ, সেটা একটা প্রশ্ন। হয়তো এই দুটো পদই তাদের কাছে স্ট্র্যাটেজিক্যালি বেশি গুরুত্বপূর্ণ, বা হয়তো শুধু এই দুটোতেই তাদের প্রার্থী ছিল বা জিতেছে বলে তারা মনে করছেন, কে জানে।
হুম, এই দাবিটা ঠিকমতো বুঝতে হলে তো নির্বাচনটা কেমন ছিল সেটাও একটু জানা দরকার। রিপোর্টগুলোতে কি বলছে, ভোট কেমন হয়েছে?
রিপোর্ট বলছে ভোট বেশ উৎসবের মেজাজেই হয়েছে। সকাল নটা থেকে উনিশটা সেন্টারে ভোট হয়। ভোটারদের উপস্থিতি নাকি বেশ ভালোই ছিল। প্রায় পৌনে পাঁচ হাজার মোট ভোটার, চার হাজার সাতশো একষট্টি জন, আর এগারোটা পদের জন্য সাতাশি জন প্রার্থী ছিলেন।
বাহ, ভালোই প্রতিদ্বন্দ্বিতা তাহলে। ভোটের হার কেমন ছিল?
দুপুর পর্যন্ত একটা খবর পাওয়া গিয়েছিল যে প্রায় সাতষট্টি শতাংশ ভোট পড়ে গেছে। এটা কিন্তু বেশ ভালো অংশগ্রহণ বলা যায়।
হ্যাঁ, তা তো বটেই। আচ্ছা, নির্বাচন পরিচালনার দিকটা কেমন ছিল? মানে ফেয়ার ইলেকশনের জন্য কি ব্যবস্থা নেওয়া হয়েছিল?
দেখুন, এখানেই কিন্তু কর্তৃপক্ষ বেশ জোর দিয়েছে নিরাপত্তা আর স্বচ্ছতার ওপর। সূত্রগুলো বেশ বিস্তারিত জানাচ্ছে এ ব্যাপারে। যেমন ধরুন, পুরো ক্যাম্পাসে তিনশো পঞ্চাশ জন নিরাপত্তা কর্মী ছিলেন।
তিনশো পঞ্চাশ জন! একটা বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচনে?
হ্যাঁ, সংখ্যাটা বেশ বড়। শুধু তাই না, প্রত্যেকটা ভোট কেন্দ্রে সিসি ক্যামেরা ছিল, আর সেই ক্যামেরার ফুটেজ কিন্তু শুধু রেকর্ড করা হয়নি।
তাহলে?
ওগুলো নাকি লাইভ দেখানো হচ্ছিল ক্যাম্পাসের ট্রান্সপোর্ট চত্বরে বসানো বড় এলইডি স্ক্রিনে।
ও আচ্ছা, মানে যে কেউ দেখতে পাচ্ছিল ভেতরে কি হচ্ছে?
হ্যাঁ, সম্ভবত স্বচ্ছতা নিশ্চিত করার জন্যই এই ব্যবস্থা, যাতে পরে কোনো অভিযোগ না ওঠে। এর বাইরেও নাকি স্ট্রাইকিং ফোর্স হিসাবে সেনাবাহিনী আর কুইক রেসপন্স টিমও ছিল।
সেনাবাহিনী পর্যন্ত?
হুম, মানে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আর নির্বাচন যারা পরিচালনা করেছেন তারা একদম জোর গলায় বলছেন যে পুরো নির্বাচন খুব সুষ্ঠু, শান্তিপূর্ণ, স্বচ্ছ হয়েছে, কোনো গণ্ডগোল হয়নি, ছাত্রছাত্রীরা আরামে ভোট দিতে পেরেছে।
এত নিরাপত্তা, সিসিটিভি লাইভ দেখানো, এই পুরো আয়োজনের পর ছাত্র শিবিরের এই দাবি, দুটো বিষয় ঠিক একসাথে মেলানো যাচ্ছে না যেন।
ঠিক এই জায়গাটাতেই আরও ভাবার আছে। একদিকে কর্তৃপক্ষ বলছে নিশ্ছিদ্র নিরাপত্তা আর স্বচ্ছতার মধ্যে ভোট হয়েছে, অন্যদিকে একটা নির্দিষ্ট ছাত্র সংগঠন দুটো গুরুত্বপূর্ণ পদের বিজয়ীদের নিজেদের লোক বলে দাবি করছে।
তাহলে কি ধরে নিতে হবে যে যদি নির্বাচন সত্যিই স্বচ্ছ হয়ে থাকে, তাহলে এই ফল এবং শিবিরের এই দাবি দুটোই বাস্তব? মানে শিক্ষার্থীরা তাদেরকেই ভোট দিয়েছে?
হতে পারে, অথবা এমনও হতে পারে যে এর পেছনে আরও কোনো জটিল সমীকরণ আছে যা সূত্রগুলোতে সরাসরি আসছে না। কিন্তু এই দুটো তথ্য, মানে ব্যাপক নিরাপত্তা আর এই দাবি একসাথে আসায় পরিস্থিতিটা একটু মানে ঘোলাটে তো বটেই।
আচ্ছা, এবার একটু টাইমলাইনে পেছনের দিকে যাই। গকসুর ঠিক আগেই তো ঢাকার জাহাঙ্গীরনগরেও ভোট হল। ডাকসু নির্বাচনটা হয়েছিল সেপ্টেম্বরের নয় তারিখে, ফল বেরোল দশ তারিখে। সেখানকার ফল নিয়েও তো বেশ হইচই হয়েছিল, তাই না?
হ্যাঁ, খুব হইচই হয়েছিল এবং সূত্রগুলো সেই ফলাফলকে যথেষ্ট গুরুত্ব দিয়েই দেখাচ্ছে। বলছে যে ডাকসু নির্বাচনে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির একটা প্যানেল দিয়েছিল, নাম ছিল ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট।
হুম।
ফল যখন বেরোলো, দেখা গেল ডাকসুর মোট আঠাশটা পদের মধ্যে তেইশটাতেই এই জোট জিতে গেছে।
তেইশটা? আঠাশের মধ্যে ভিপিজিএস সহ?
হ্যাঁ, একদম। ভিপি, জিএস, এজিএস, মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পদগুলো, সেগুলো সহ মোট তেইশটা। এটাকে সূত্রগুলো একটা আশ্চর্যজনক বা অপ্রত্যাশিত ফলাফল হিসেবে উল্লেখ করছে।
আশ্চর্যজনক কেন বলছে? মানে এটা কি একেবারেই ধারণার বাইরে ছিল?
সূত্রগুলো সরাসরি কারণ বিশ্লেষণ করছে না, কিন্তু আশ্চর্যজনক শব্দটা ব্যবহার করার মানেই হলো এটা শায়দ সাম্প্রতিক ধারার সাথে মিলছে না। মানে গত কয়েক বছরে ডাকসুতে বা দেশের বড় বিশ্ববিদ্যালয়গুলোর ছাত্র রাজনীতিতে ক্ষমতার যে চেহারাটা আমরা দেখে এসেছি বা যে সংগঠনগুলোর প্রভাব বেশি ছিল, এই ফলটা হয়তো তার থেকে অনেকটাই আলাদা।
মানে একটা বড় ধরনের পরিবর্তন?
বলা যেতে পারে। একটা নির্দিষ্ট ছাত্র সংগঠনের এমন প্রায় নিরঙ্কুশ বিজয়, বিশেষ করে যারা হয়তো ক্ষমতার মূল স্রোতে সাম্প্রতিক অতীতে এতটা সামনে ছিল না, সেটাই হয়তো এই বিস্ময়ের কারণ।
এটাকে অনেকে ছাত্রদের মুড চেঞ্জ বা নতুন কোনো শক্তির উত্থান হিসেবে দেখছে, অন্তত সূত্রগুলো সেভাবেই ইঙ্গিত দিচ্ছে।
বুঝলাম। বেশ বড় ঘটনা তাহলে ডাকসুতে। এর ঠিক পরেই তো জাকসু নির্বাচন হল এগারো সেপ্টেম্বর।
হ্যাঁ, ঠিক তার পরদিনই।
জাহাঙ্গীরনগরে কি হল? সেখানেও কি একই ছবি?
ছবিটা প্রায় একই রকম, তবে একটুখানি পার্থক্য আছে। সূত্র বলছে জাকসুতে মোট পদ ছিল পঁচিশটা, সেখানে শিবিরের প্যানেল জিতেছে কুড়িটা পদে।
এটাও তো বিশাল সংখ্যা, পঁচিশটার মধ্যে কুড়িটা।
হ্যাঁ, বিশাল তো বটেই। জিএস, এজিএস সহ অনেকগুলো গুরুত্বপূর্ণ পদই তারা পেয়েছে। কিন্তু একটা কিন্তু আছে।
কি সেটা?
জাকসুতে তারা ভিপি পদটা পায়নি, যেটা তারা ডাকসুতে পেয়েছিল।
ও আচ্ছা, তাহলে জাকসুতেও ব্যাপক সাফল্য, কিন্তু একেবারে শীর্ষ পদটা মানে ভিপি, সেটা তারা জিততে পারেনি। এই পার্থক্যটা কি তাৎপর্যপূর্ণ?
হতে পারে। দেখুন, কুড়িটা পদ জেতাটাও বিরাট ব্যাপার, কোনো সন্দেহ নেই। কিন্তু ছাত্র সংসদে ভিপি পদের একটা আলাদা গুরুত্ব আছে, প্রতীকী বলুন বা কার্যকারী বলুন। সেটা না পাওয়াটা হয়তো জাকসুতে ক্ষমতার বিন্যাসে ডাকসুর তুলনায় একটু ভিন্নতা এনেছে। তারপরও মাত্র কয়েকদিনের ব্যবধানে দেশের দুটো প্রধান পাবলিক ইউনিভার্সিটি ঢাকা আর জাহাঙ্গীরনগর একই ছাত্র সংগঠনের প্যানেলের এরকম ব্যাপক সাফল্য, এটা নিঃসন্দেহে একটা বড় ঘটনা। সূত্রগুলো কিন্তু এটাই জোর দিয়ে বলছে।
তাহলে যদি আমরা তিনটে বিশ্ববিদ্যালয়ের ছবি এক জায়গায় আনি, ডাকসুতে প্রায় একচেটিয়া জয়, মানে আঠাশটার মধ্যে তেইশটা, সব বড় পদ সহ। জাকসুতে খুব বড় জয়, কিন্তু ভিপি পদটা ছাড়া, মানে পঁচিশটার মধ্যে বিশটা। আর সব শেষে গকসুতে আনুষ্ঠানিক ফলের সাথে সাথে দুটো বড় পদ, জিএস আর এজিএস নিয়ে ছাত্র শিবিরের জোরালো দাবি। এই সব মিলিয়ে ছবিটা কি দাঁড়ায়?
দেখুন না, আমাদের হাতে যে সূত্রগুলো আছে সেগুলোর তথ্যের ওপর ভিত্তি করে মূল কথাটা হল, এই সাম্প্রতিক ছাত্র সংসদ নির্বাচনগুলোতে একটা নির্দিষ্ট ছাত্র সংগঠনের, অর্থাৎ ইসলামী ছাত্রশিবিরের বা তাদের সমর্থিত প্যানেলের একটা ধারাবাহিক এবং বেশ চোখে পড়ার মতো সাফল্য দেখা যাচ্ছে, বা অন্তত সাফল্যের দাবি উঠছে।
এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয় বললেই চলে।
হ্যাঁ, সূত্রগুলো মেলালে অন্তত তাই মনে হচ্ছে। এটা একটা প্রবণতা বা প্যাটার্নের মতো লাগছে এই তিনটি বিশ্ববিদ্যালয়ের ফল দেখলে। গকসুতে বিষয়টা এখনও কিছুটা দাবির পর্যায়ে, আর অফিসিয়াল ফলের সাথে একটু ফারাকও আছে, যেমন ভিপি পদের উল্লেখ নেই তাদের দাবিতে। কিন্তু ডাকসু আর জাকসুতে তাদের সাফল্য তো সূত্র অনুযায়ী বেশ স্পষ্ট।
আর এই পুরো জিনিসটা ঘটছে এমন একটা সময়ে যখন অন্তত গকসুর ক্ষেত্রে কর্তৃপক্ষ খুব জোর গলায় বলছে যে নির্বাচন একদম ফেয়ার, স্বচ্ছ আর নিরাপদ পরিবেশে হয়েছে।
ঠিক। এই স্বচ্ছতার দাবি আর ব্যাপক নিরাপত্তার আয়োজনটা কিন্তু পুরো ব্যাপারটাকে আরও ইন্টারেস্টিং করে তুলেছে। যদি নির্বাচন সত্যিই নিরপেক্ষ হয়ে থাকে, তাহলে এই ফল কি সরাসরি ছাত্রছাত্রীদের মতামতের প্রতিফলন?
সেটাই প্রশ্ন।
যদি তাই হয়, তাহলে এটা কি ছাত্র রাজনীতিতে কোনো বড় ধরনের আদর্শিক বা সাংগঠনিক শিফটের ইঙ্গিত দিচ্ছে? মানে এই সংগঠনটা কি ছাত্রছাত্রীদের কাছে আগের চেয়ে বেশি গ্রহণযোগ্য হয়ে উঠছে?
হতে পারে, অথবা এটাও হতে পারে যে অন্য ছাত্র সংগঠনগুলো দুর্বলতা বা নিষ্ক্রিয়তার সুযোগ নিচ্ছে তারা। সেই প্রশ্নগুলো কিন্তু চলে আসে, যদিও সূত্রগুলো এই কারণগুলো নিয়ে বিশেষ কিছু বলছে না।
হ্যাঁ, এখানে আমাদের মনে রাখতে হবে, আমরা কিন্তু শুধু সূত্রগুলোতে যা বলা আছে সেই তথ্যগুলো আর সেগুলোর মধ্যে সম্ভাব্য যোগসূত্রগুলো তুলে ধরছি। কোনো রাজনৈতিক অবস্থান নেওয়া বা কোনো নির্দিষ্ট দলের পক্ষে বা বিপক্ষে বলা আমাদের উদ্দেশ্য নয়।
একদমই তাই। আমাদের কাজ হলো তথ্যের বিভিন্ন দিকগুলো সামনে আনা। যেমন ধরুন, গকসুর ক্ষেত্রে অফিসিয়াল ফল একরকম, শিবিরের দাবি আরেক রকম। ডাকসু জাকসুতে তাদের সাফল্য প্রায় প্রশ্নাতীত সূত্র অনুযায়ী। আবার গকসুর নির্বাচন প্রক্রিয়া নিয়ে কর্তৃপক্ষের বক্তব্য আছে। এই সবকটা টুকরো মিলিয়ে তো ছবিটা তৈরি হয়, তাই না? কোনো একটাকে আলাদা করে দেখলে হয়তো ভুল হবে।
তাহলে আজকের আলোচনার মূল পয়েন্টগুলো যদি একটু গুছিয়ে বলি, গণবিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় আর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এই তিন জায়গার সাম্প্রতিক ছাত্র সংসদ নির্বাচনে ইসলামী ছাত্রশিবির সমর্থিত প্যানেলের বেশ বড় রকমের সাফল্য বা সাফল্যের দাবি একটা স্পষ্ট ট্রেন্ড হিসেবে উঠে এসেছে সূত্রগুলোতে। গকসুতে জিএস এজিএস পদ নিয়ে তাদের দাবি, ডাকসুতে প্রায় সব পদ জেতা আর জাকসুতে ভিপি ছাড়া বাকি প্রায় সব পদে জয়, এই বিষয়গুলোই আমরা দেখলাম। আর এর সাথেই আমরা গকসু নির্বাচনের নিরাপত্তা আর স্বচ্ছতার দিকটাও খেয়াল করলাম।
আলোচনার শেষে একটা প্রশ্ন বোধহয় রেখে যাওয়া যায়। সূত্র বলছে এই নির্বাচনগুলো, বিশেষ করে গকসু, খুব নিরাপত্তা আর স্বচ্ছতার মধ্যে হয়েছে বলে দাবি করা হচ্ছে। যদি তাই হয়, তাহলে একটা নির্দিষ্ট ছাত্র সংগঠনের প্যানেলের এই যে উত্থান বা ধারাবাহিক সাফল্য, এটা কি শুধুই ছাত্র ভোটের স্বাভাবিক ফলাফল, নাকি এর পেছনে ক্যাম্পাসের ভেতরের রাজনীতি বা দেশের সার্বিক রাজনীতির কোনো প্রভাব, অথবা ছাত্রছাত্রীদের এমন কোনো চাহিদা বা ক্ষোভ কাজ করছে যা হয়তো আমরা সচরাচর আলোচনা করি না?
হুম, কারণগুলো কিন্তু সূত্রগুলোতে সেভাবে বলা নেই।
ঠিক। কেন এই ফলাফলগুলো হচ্ছে, তার পেছনের কারণগুলো নিয়ে আরও গভীর অনুসন্ধান দরকার। হয়তো ভিন্ন ভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখলে আরও কিছু বেরিয়ে আসবে। আর এই ফলাফলগুলোর দীর্ঘমেয়াদী প্রভাব কি হতে পারে ছাত্র রাজনীতিতে বা বৃহত্তর সমাজে, সেটাও কিন্তু ভাবার মতো বিষয়। এই প্রশ্নগুলো ভবিষ্যতের জন্য তোলা রইল।